আসসালামু আলাইকুম, welcome to Baby Wholesale Zone. আজকে চলে আসলাম বেবি হোলসেল জোনের স্টকে। আজকে আমি আপনাদেরকে তেমন কোনো প্রোডাক্ট দেখাবো না বা তেমন কোনো স্যাম্পল দেখাবো না। আজকে আমি আমাদের স্টকে যে প্রোডাক্ট আছে সেইটা সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। অসংখ্য কার্টন তো আপনারা সবসময় দেখেন, অসংখ্য প্রোডাক্ট কিন্তু এখানে সাধারণত দেখতেছেন। তার ভিতরে আসলে কি আছে, প্রোডাক্টগুলো কিভাবে আছে তা আপনারা তোমাকে জানেন না। সো আজকে মূলত আমরা সেটা দেখানোর চেষ্টা করবো। শুরুতে আমি আমার সামনে একটা কার্টুন খোলা আছে, আমি এটা আপনাকে দেখাই। যেমন এটা হলো গার্লসের একটা ফ্রক, এটা দুই থেকে আট বছরের মধ্যে একটা গার্লসের ফ্রক। আমি যদি এক পিস আপনাদেরকে খুলে দেখাই তাহলে হয়তো বুঝতে পারবেন। এই যে ব্লিস্টারটা আছে, এখানে এক ব্লিস্টার প্রোডাক্ট আছে। আপনারা যারা আমাদের হাউসে এসে প্রোডাক্ট নেবেন তারা এরকম এক ব্লিস্টার প্রোডাক্ট আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন সর্বনিম্ন। যারা হাউজে এসে নেবেন তাদের জন্য, যারা অনলাইনে নেবেন তাদের হিসেবটা অন্যরকম। বাট যারা চাচ্ছেন যে বিজনেস করবেন অল্প কিছু প্রোডাক্ট নিয়ে, তারা কিন্তু আমাদের এখানে এসে এরকম এক ব্লিস্টার করে প্রোডাক্ট নিয়ে প্রতি কালার এক ব্লিস্টার এক ব্লিস্টার করে নিয়ে আপনারা কিন্তু ভালো একটা বিজনেস করতে পারেন। যদি এখানে দেখেন, এখানে আছে কিছু শর্ট প্যান্টের কালেকশন আছে। এরপর আমি যদি আপনাদেরকে আরো কিছু কালেকশন দেখাই, যেমন এখানে আছে অসংখ্য পরিমাণ পোলো কালেকশন। এগুলো হলো polo T shirt, polo T শার্টের কালেকশন। বেবি হোলসেলের জন্য এরকম অসংখ্য পরিমাণ কালেকশন আছে। যেমন এখানে আছে কোটির কালেকশন। বর্তমানে এটা কিন্তু আমাদের ঈদের জন্য কিন্তু অনেক এক্সপেন্সিভ একটা আইটেম, কোটি আইটেম। বর্তমানে কিন্তু এই আইটেমটা কিন্তু আমাদের এখানে আছে কয়েকটা কালারের মধ্যে, আপনারা নিতে পারবেন। যে এখানে যতগুলো কার্টুন দেখছেন এগুলো সব হলো কোটির কার্টুন, আপনারা এখান থেকে কোটিগুলো সংগ্রহ করতে পারবেন। এছাড়াও যদি আমি আপনাদেরকে আরো কিছু প্রোডাক্ট দেখাই, দেখেন এখানে কিন্তু কার্টুন কিন্তু সব কিন্তু খালি হয়ে গেছে, এক এক করে কিন্তু সব প্রোডাক্ট কিন্তু যে নামিয়ে ফেলা হচ্ছে, বস্তা করা হচ্ছে। এখান থেকে কিন্তু কিছু প্রোডাক্ট শিপমেন্ট চলে যাবে, কিছু প্রোডাক্ট আমাদের শপে চলে যাবে। আমি আরো কিছু আইটেম আপনাদেরকে দেখাই, যেমন এখানে আছে সেটের কালেকশন। এটা হলো আরমানি এক্সচেঞ্জের মধ্যে একটা সেটের collection, top button set, T shirt plus short প্যান্টের সেট। আপনি এই কালেকশন গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে আছে অসংখ্য পরিমাণ সেটের কালেকশন। তারপরে এখানে আছে পোলো কালেকশন, এই পোলো কালেকশন গুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এখানে আছে আবার সেটের কালেকশন আছে, চার থেকে চোদ্দ বছর হারমেস প্রিন্টের সেটের কালেকশন আছে। আহ তারপরে আপনাদেরকে আমি আরো কালেকশন দেখাই, যখন এখানেও সেটের কালেকশন আছে, সব সেটের কালেকশন। তারপরে এখানে আমাদের আছে টেরি শর্ট প্যান্টের কালেকশন। যেহেতু বস্তা করা আছে আপনাদেরকে ওরকম ভাবে দেখাতে পারতেছি না। এখানে হলো টেরি শর্ট প্যান্টের কালেকশন। আর এর পাশাপাশি যদি আমি এখানে কিছু দেখাই আপনাদেরকে, এখানে আছে আমাদের কিছু টি শার্টের কালেকশন আছে। এগুলো হলো টি শার্টের কালেকশন, আরবান এক্সচেঞ্জের টি শার্টের কালেকশন। এ পাশেও আমাদের টি শার্টের কালেকশন আছে। আর এখানে আছে আমাদের নতুন কিছু টি শার্ট, এক্সপোর্টের নতুন কিছু টি শার্ট চলে এসেছে আমাদের কাছে, বয়েজ প্লাস গার্লসের। আপনারা কিন্তু এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন একবারে রিজনেবল প্রাইস। আমাদের, আমি বলবো আমাদের টি শার্টের মধ্যে সবচেয়ে কম প্রাইসের টি শার্ট হলো এগুলো, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। এ পাশে অসংখ্য পোলো কালেকশন আছে। আমি যদি আপনাদের দেখাই, এই পোলোটা, এই পোলোটা কালেকশন কিন্তু এই সবগুলো কার্টুন দিয়ে পোলোগুলো আছে। আপনি কত আইটেম চান, যত রকম আইটেম চান সব রকম আইটেম পেয়ে যাবেন। এখানে আছে এখন টি শার্টের কালেকশন, এগুলো হলো নিউ টি শার্টের কালেকশন। যারা চাচ্ছেন এই টি শার্ট গুলো নিতে তারা কিন্তু স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। তারপরে যদি আমি একটা সেট আপনার দেখাই, এখানে কিন্তু আমাদের অসংখ্য পরিমাণ শর্ট প্যান্টের কালেকশন আছে। এগুলো সব হলো শর্ট প্যান্টের কালেকশন, কার্গো শর্ট প্যান্টের কালেকশন। আপনারা যারা কার্গো শর্ট প্যান্ট নিতে চান তারা কিন্তু কার্গো শর্ট প্যান্ট নিতে পারেন। দেখেন এখানে হলো আমাদের একটা টি শার্টের কালেকশন আছে, এই একটা টি শার্টের কালেকশন।
আপনারা কোন আইটেমটা চান, যত রকমের আইটেম চান সব রকমের আইটেম পেয়ে যাবেন। এখানে অসংখ্য পরিমাণ আমাদের বাইরের আইটেম চলেছে, এগুলো সব হলো বাইরের আইটেম। যেমন দেখতে পাচ্ছেন বয়েজ সুইট শার্ট, এখন এটা হলো শীতের আইটেম। শীতের আইটেম কিন্তু আমাদের জন্য না, শীতের আইটেমটা মূলত বাইরেদের জন্যই। আপনারা যদি এখানে দেখেন সামনে অসংখ্য পরিমাণ প্রোডাক্ট কিন্তু বস্তা করার জন্য ফেলা হয়েছে। এগুলো মূলত দেশের বাইরে চলে যাবে, আর এগুলো বাংলাদেশে সেল হবে না, শুধুমাত্র দেশের বাইরের জন্য এই প্রোডাক্টগুলো কিন্তু এই যে আপনি যদি দেখেন এ পাশে কিন্তু এগুলো সব বস্তা করা হচ্ছে। এখানে অসংখ্য পরিমাণ প্রোডাক্ট কিন্তু বস্তা করা হচ্ছে। এরকম বস্তা করে কিন্তু আমাদের সবগুলো প্রোডাক্ট কিন্তু শিপমেন্ট চলে যায় দেশের বাইরে। এছাড়াও কিছু কিছু প্রোডাক্ট আছে যেগুলো আমরা শিপমেন্টের পাশাপাশি বাংলাদেশে সেল করে থাকি। আপনারা কিন্তু সেই আইটেমগুলো মূলত আমাদের কাছ থেকে নিয়ে থাকেন। যেমন এখানে আছে কিছু সেটের কালেকশন, এই আইটেমগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে থাকেন। আপনারা তো এসে দেখলে বুঝতে পারবেন যে বেবি হোলসেল জন্য কি পরিমাণ প্রোডাক্ট স্টক করা আছে বা কি পরিমাণ প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করে থাকি, কত পরিমাণ প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। আপনারা আসলে বুঝতে পারবেন যে এটা হলো আমাদের একটা রুম ছিল, এই পাশে হলো আমাদের আরো একটা রুম, বিশাল একটা গোডাউন আমাদের। এই গোডাউন, এই রুমে কিন্তু আমাদের অসংখ্য পরিমাণ প্রোডাক্ট আছে। যেমন আমি আপনাদেরকে শার্টের আইটেম দেখাতে পারিনি, গার্লসের সেটের কালেকশন দেখাতে পারিনি। আমি আপনাদেরকে যদি দেখাই, এই দেখেন এখানে অসংখ্য পরিমাণ শার্টের কালেকশন আছে, এগুলো সব হলো আমাদের শার্টের কালেকশন। আমাদের এক এক রুমে এক এক আইটেম থাকে। এখানে অসংখ্য পরিমাণ শার্টের কালেকশন আছে। এই যে এগুলো সব হলো শার্টের কালেকশন, এক থেকে পাঁচ বছর, এক থেকে পাঁচ ছয় বছর, ছয় থেকে ছত্রিশ মাস, এরকম অসংখ্য পরিমাণ শার্টের কালেকশন কিন্তু বর্তমানে আমাদের এখানে আছে। এর পাশাপাশি আমি আপনি যদি দেখেন এখানে আহ শর্ট প্যান্ট, কার্গো শর্ট প্যান্টের কালেকশন, এটা হলো একটা কার্গো শর্ট প্যান্ট। এরকম অসংখ্য পরিমাণ কার্গো শর্ট প্যান্টের কালেকশন কিন্তু বর্তমানে আমাদের এখানে স্টক আছে। আমি যদি আর কিছু পোলো কালেকশন দেখাই, যেমন এখানে কিন্তু অসংখ্য পরিমাণ পোলো কিন্তু কার্টুন করা আছে, এগুলো সব হলো পোলো কালেকশন। আপনারা কতগুলো কালারের পোলো চান, যত কালারের পোলো চান তত কালারের পোলো আমাদের কাছে সংগ্রহ করতে হবে। এগুলো সব হলো পোলো কালেকশন। আপনারা আমাদের জাস্ট স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু আমাদের কাছ থেকে পোলোগুলো নিতে পারবেন। এই যে এখানে যদি দেখেন এগুলো আমাদের শর্ট প্যান্টের কালেকশন, কালারের শর্ট প্যান্টের কালেকশন। এইভাবে কিন্তু বান্ডেল করা থাকবে, এইভাবে ছয় পিসের বান্ডেল করা থাকবে, বারো পিসের বান্ডেল করা থাকবে। আপনারা এইভাবে কিন্তু আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। তারপরে আমি আপনাদেরকে যে আরো কিছু কালেকশন দেখাই, যেমন এখানে আছে আমাদের সেটের কালেকশন। আমরা সবসময় আপনাদেরকে সেট দেখাই। যারা আপনারা যারা সেট নিতে চান তারা এইভাবে একটা ব্লিস্টার থাকবে, ছয় পিসের একটা ব্লিস্টার থাকবে, বারো পিসের ব্লিস্টার থাকবে, আপনারা এইভাবে নিতে পারবেন। যে যেভাবে চান সেভাবে নিতে পারবেন। এখান থেকে এক ব্লিস্টার চাইলে এক ব্লিস্টার, এক কালার, এক ব্লিস্টার, আমাদের প্রতিটা আইটেম এরকম কালার ওয়াইজ থাকে, একটা কালারে একটা ব্লিস্টার থাকে। যেমন এটা হলো ইয়েলো কালার, এটা হলো রেড কালার, এখানে আছে নেভি কালার। আপনি যে কালারটা ধরবেন দেখবেন যে শুরু থেকে শেষ পর্যন্ত এক থেকে পাঁচ বছর যেটা সাইজ, এক থেকে পাঁচ বছর পর্যন্ত সবগুলো সাইজ মিলিয়ে একটা ব্লিস্টার থাকবে। যেমন এখানে দেখেন অসংখ্য পরিমাণ সেটের কালেকশন আছে, এগুলো সব সেটের কালেকশন। এরকম নিত্য নতুন অসংখ্য পরিমাণ প্রোডাক্ট বর্তমানে আমাদের স্টকে অ্যাভেলেবেল হচ্ছে, আমাদের স্টকে আসছে, প্রতিনিয়ত সেল হচ্ছে। আমরা চেষ্টা করবো এরকম প্রতিনিয়ত আপনাদেরকে একটা আইডিয়া দেওয়ার জন্য বা একটা আপডেট দেওয়ার জন্য। আর যারা চাচ্ছেন এই আপডেটগুলো রেগুলার পেতে তারা অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, তাহলে কিন্তু আমাদের নিত্য নতুন যত আপডেট আছে সবগুলো আপডেট পেয়ে যাবেন। তো আজকের মতো আমরা ভিডিওটা এখানে শেষ করবো। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।